আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো ভালোই বাবা।
আচ্ছা, আজকে এই যে কম্বল হাতে পেয়ে কেমন লাগতেছে আপনার?
ভালো লাগে।
ভালো লাগে? সকলের জন্য দোয়া করবেন, হ্যাঁ? আচ্ছা।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি Mohammad Arifuzzaman, Assistant Professor, Department of Textile Engineering, City University. আমরা এখানে কম্বল এবং চাদর নিয়ে এসেছি এবং আমাদের পক্ষ থেকে এটা হচ্ছে এই এলাকার দরিদ্র শীতার্ত মানুষের জন্য হাদিয়া এবং উপহার স্বরূপ, দান না, এটা আমরা নিয়ে এসেছি। তো এই এলাকাতে এসে আলহামদুলিল্লাহ ভালো লাগলো যে এলাকার লোকজন যারা স্বতঃস্ফূর্তভাবে আমাদের কিছু হিসাবে আমাদেরকে সহযোগিতা করতেছে, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে এই যে হাতে কম্বল পেয়ে কেমন লাগতেছে, অনুভূতি কেমন?
ইনশাল্লাহ ভালো। শীতের সময় আমার বুড়া মানুষ।
আচ্ছা, যারা যে আপনাদের হাতে এই কম্বলগুলো তুলে দিল, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ।
মুরব্বী, কম্বল হাতে পেয়ে কেমন লাগতেছে যদি জানাতেন? আপনাদের কিন্তু এই কম্বল দেওয়ার জন্য তারা ঢাকা থেকে আসছে, তাদের জন্য কিছু বলেন, মানে তাদের জন্য আপনাদের কি আছে করার?
দোয়া করি।
আচ্ছা, আচ্ছা।
ইনশাআল্লাহ।
আচ্ছা, সবার জন্য দোয়া করবেন, পরবর্তীতে যেন ওনারা আবার আসতে পারে, আপনাদের পাশে দাঁড়াতে পারে।
দিতে পারে।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।